তারপর তাই উল্টা যাবে,
অল্প স্পিডে চলে আসতে মধ্যে হাত কাটবি বেটা, অত ছোট করা লাগবে না, এখানে করা এরকম তুই মুখে লাগবে যাতে রক্ত রেখা
দানা দানা হয়ে যাবে।
পাওয়া যাবে না।
একটু গরম পানির মধ্যে ছেড়ে দিলে।
কি করতে লাগি?
প্রথমে এগুলো ভালোভাবে পানিতে ধুয়ে নিতে হবে।
আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা, লাল মরিচ বাটা, জিরা বাটা, তারপর ধনিয়া গুঁড়া হোক।
ধনিয়া গুঁড়া পড়বি আপু দেন। এবার আমাদের সাত গরুর বিচি ঢেলে দিলাম।
স্বপন বলছে কি আম্মু আব্বু, আমি বলছি নিশ্চয়ই খাবার কিছু,
আস্তে থামতে বলুন আপু, একটু থামাও। আমাদের গরুর সাতটা বিচি এবার দিয়ে দিলাম কড়াইয়ে।
অবশ্যই সেটা খাবার কিছু।
এবার গরম মশলার গুঁড়া পরিমাণ মতো। ফুলের মতো ফুলে উঠেছে, দেখুন কি চমৎকার।
ফেলিবে নাকি কেরি
আরে তো আজকে এখন খাওয়াইছেন, আরেকবার এবারে খাওয়াবো। পা পুড়ে গেছে আপু, পড়েছে গো। ও
হয়ে গেছে।
দাঁড়ান দাঁড়ান থামেন।
মাঝ নাই মরিছে, মরে যাচ্ছে।
আল্লাহ না করুক আমারে এখন।